হ্যাঁ ভিউয়ার্স, আমি যদি একটা ফেসবুক আইডিতে যাই, যাওয়ার পর দেখতে পাচ্ছেন আইডির পাশে ব্ল্যাক ব্যাজ দেওয়া আছে। সো আপনি চাইলে কিন্তু এভাবে করে খুব সহজে আপনার আইডি পাশে ব্ল্যাক ব্যাজ অ্যাড করতে পারবেন। আপনার গ্রিন ব্যাজ অ্যাড করতে হলে অবশ্যই আপনাকে টাকা খরচ করতে হয় বর্তমানে, কিন্তু আপনি ব্ল্যাক ব্যাজটা আপনি খুবই সহজে অ্যাড করে নিতে পারবেন খুবই ইজিলি। সো সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে, খণ্ডকালীন ভিডিওতে জন্য। সো এটা কিন্তু খুবই সহজে আপনি করে নিতে পারবেন এবং আপনার আইডিটা কিন্তু মানসম্মত হবে, প্রফেশনালভাবে হবে এবং আপনারা অনেকটা সেলিব্রিটি সেলিব্রিটি ভাব লাগবে আপনার নিজের কাছেও। সো আমি কিন্তু করে রেখেছি আমার আইডিটা এরকম ব্ল্যাক ব্যাজ করে রেখেছি। যেহেতু আমি যদি গ্রিন ব্যাজ করতে চান, গ্রিন ব্যাজ, তাহলে কিন্তু গ্রিন গ্রিন ব্যাজ যেটাকে বলা হয় বা গ্রিন টিক, সেটা করতে গেলে কিন্তু টাকা লাগে, প্রতি মাসে মাসে টাকা খরচ করতে হয়, সেটা করা লাগবে না। কিন্তু আপনি ব্ল্যাক ব্যাজটা কিন্তু আপনি করে নিতে পারবেন আপনার আইডিতে খুবই সহজে এবং বিনা খরচে, সম্পূর্ণ ফ্রিতে। সো সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
দেখতে পাচ্ছেন আমার আইডিতে কিন্তু এই একটা আইডি দেখতে পাচ্ছেন, এই আইডির পাশে কিন্তু ব্ল্যাক ব্যাজ অ্যাড করা আছে, অটোমেটিক্যালি হয়ে হয়ে যায়নি, এটা অ্যাড করা লাগছে। সো আপনি যদি চান যে অ্যাড করতে, তাহলে আজকে ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য। সো সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। তো এটা করার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, এই জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন, খুবই সহজ ছোট্ট একটা অ্যাপ্লিকেশন। তারপর লিখবেন ভাই, মানে ভাই মানে এই ভাই না, এটা হচ্ছে ভাই ব্রাউজার। সো এই অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করে নেবেন, তারপর ওপেন করে দিলাম, আমি ওপেন করে দিচ্ছি। তারপর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন চালিয়ে সেটা দিয়ে দেবেন। এই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু খুবই সহজে হয়ে যাবে। সো এখানে সার্চ বার পেয়ে যাবেন। আসার পরবর্তীতে যেহেতু আপনি ফার্স্ট টাইম আসছেন, এখানে সার্চ করে লিখবেন আপনি, যেমন লিখবেন ফেসবুক, ওকে ফেসবুক লিখবেন। লেখার পরবর্তীতে আপনি গো করে দিলেন, গো। তারপর আপনি ফেসবুকে চলে যাবেন, আমি ফেসবুকে চলে যাচ্ছি। তারপর এখানে আপনি সেই ফেসবুক আইডি যেটা আপনি করতে চান সেটা আপনি এখানে লগ ইন করে নেবেন। যেমন আমি যেমন যদি লগ ইন করি, যেমন দেখছেন আমি লগ ইন করছি, আমি লগ ইন করে নিচ্ছি ফেসবুক আইডি পাসওয়ার্ডটা দিয়ে। দেখতে পাচ্ছেন লগ ইন যে অপশন, লগ ইন করে দিলাম। ওকে, আইডি চলে এসেছে। সো এখন আপনার এই আইডিটা আপনাকে ই করতে হবে, ভেরিফাইড করতে হবে। তাহলে কি করতে হবে, এখানে থ্রি লাইন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন আপনি এখানে ব্রাউজার থেকে। সো এটা তারপরে দেখতে পাচ্ছেন লেখা আছে, তারপরে সেটিংস লেখা আছে, সেটিংসে চলে যাবেন। ওকে, তারপরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে পার্সোনাল ইনফরমেশন, বা এখানে আপনি ক্লিক করে দেবেন, দিলে কিন্তু আপনার আইডিটা ভেরিফিকেশন করার অপশন চলে আসবে। তারপরে নামের পাশে নাম নেম ক্লিক করে দেবেন। ওকে, তারপরে দেখতে পাবেন আপনার নামটা যদি পরিবর্তন করা থাকে ষাট দিন, ষাট দিনের পূর্বে কিন্তু এটা করা যাবে না। ষাট দিন বলতে যেমন মনে করেন যে আপনার নাম, মনে করেন আপনার নামটা পরিবর্তন করেছেন, তাহলে কিন্তু এটা করতে পারবেন না। সো ষাট দিন পরে ওয়েট করতে হবে, তখন আপনার এটা করতে পারবেন ব্ল্যাক ভেরিফিকেশন ব্যাজ। নামটা পরিবর্তন করার অপশন আসছে, সেহেতু আমার এটা করা যাবে। আপনার যদি অপশন চলে আসে তাহলে কিন্তু করা যাবে। সো এবার মূলত কাজকে এখানে থাকবে, কিন্তু আপনি এখান থেকে মিনিমাইজ করে দেবেন। দেওয়ার পরবর্তীতে আপনাকে আমি একটা নিয়ে যাচ্ছি আরেকটা জায়গাতে, সেটা হচ্ছে নোটপ্যাডে। সো আমার নোটপ্যাডে সেভ করা আছে, সো নোটপ্যাডে নিয়ে যাচ্ছি। সো তারপরে এখানে অপশন আসছে, দেখতে পাচ্ছেন লেখা আছে your name. So your নেমের অংশটা আপনাকে কেটে দিতে হবে, দিয়ে আপনার ফেসবুক আইডির নামটা এখানে দিয়ে দিতে হবে। যেমন আমি ফেসবুক আইডির নামটা দিয়ে দিচ্ছি।
মাহিয়া মাহি, পুরো নামটা দিতে হবে। ওকে, তারপরে আপনার লেখা আছে নেম, শুধু লেখা আছে মিডল নেম দরকার নাই। নেমের কাছে এখানে আপনার ফুল নেমটা দিয়ে দিতে হবে। আর এখানে লিখেছে লাস্ট নেম, এখানে মিডল নেমের কোনো প্রয়োজন নেই, সো আপনাকে লাস্ট নেমটা দিয়ে দিতে হবে। সো এখানে আপনাকে লিখতে হবে, পুরো নামটা লিখতে হবে, জাস্ট দুই জায়গায় পুরো নামটা লিখলেই হবে। যেমন আমি লিখছি এখানে, ওকে লিখে দিলাম। লেখার পরবর্তীতে কী করতে হবে, আপনাকে এইটা এই অংশটা পুরোটা, মানে এখানে অনেক বড় কিন্তু এটা পুরোটা কপি করে নিতে হবে। সো আমি এখানে সিলেক্ট করছি, সিলেক্ট করে আমি কপি করে নিচ্ছি। সো আমি অল সিলেক্ট করে দেবো, তো দেখবেন সিলেক্ট অল, অল করে দিলাম, তারপরে এটা কপি করে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন কপি যে অপশন, সো কপি করে দেবে। তো দেখছেন কপি যে অপশন, সো আমি কপি করে নিলাম। ওকে, এখান থেকে মূলত এবার কাজ শেষ। তো এই এই লেখাগুলো কোথায় পাবেন সেটা আমি বলে দিই। সেটা হচ্ছে আমার, আপনি যদি এই লেখাগুলো নিতে চান তাহলে কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। সেটা হচ্ছে ইউটিউবের ফার্স্ট কমেন্টে, এই ভিডিওর প্রথম কমেন্টে কিন্তু আপনি পেয়ে যাবেন। অথবা আপনি কী করতে পারেন, আপনি কী করতে পারেন, আপনি ফেসবুকে আমার ফেসবুক পেজে কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ফেসবুক পেজে গিয়ে আপনার আমাকে কমেন্ট করতে পারেন যে আমার এই লিঙ্কটা লাগবে, বা মেসেজ করতে পারেন। তার জন্য এই আমার ফেসবুক পেজের নেম এটা এখানে এসে সার্চ দিতে পারেন, অথবা মেসেজ করতে পারেন, অথবা কোনো ভিডিওর নিচে আপনি কমেন্ট করতে পারেন যে আমার পারেন Facebook black badge verification code লাগবে, এরকম বললে কিন্তু আমি সেটা আপনাকে দিয়ে দেবো খুবই সহজে। মেসেজের মাধ্যমে করতে পারেন, অথবা কোনো ভিডিও ডেসক্রিপ অথবা কোনো ভিডিওর লিঙ্কে কিন্তু আপনি কমেন্টও করতে পারেন, বা ভিডিওর নিচে কিন্তু কমেন্টও করতে পারেন, তাও কিন্তু আমি দিয়ে দিতে পারবো খুব সহজে। এবার হচ্ছে সেই ব্রাউজারে চলে যাবো, আমি যে ব্রাউজারটা আমি কপি করে রেখেছি এতক্ষণ পর্যন্ত সেই এই ব্রাউজারে চলে যাবো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে নামের পাশে এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে এরকম একটা লিঙ্ক চলে আসছে, মানে সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনি চেপে ধরবেন, ধরে কিন্তু আপনি যেটা কপি করেছেন সেটা কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন পেস্টের অপশন আসছে, পেস্ট করে দিলাম। এরকম পেস্ট করে দিলে গো করে দেবেন। এভাবে করে তিনবার চারবার দেবেন আপনি, এভাবে করে আবার দেবেন তিনবার, সর্বোচ্চ সর্বনিম্ন তিনবার কিন্তু দিতেই হবে। আবার পেস্ট করে দিলেন তিনবার পেস্ট, তারপর এখানে গো করে দেবেন, গো, আবার পেস্ট করে দেবেন আপনি তিনবার, তিনবার মতো, মানে সর্বোচ্চ তিনবার, সর্বনিম্ন তিনবার দিতে হবে। দিয়ে আপনি এখানে গো করে দেবেন, দিলেই কিন্তু আপনার নামটা কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে, নামের পাশে কিন্তু ব্লু ভেরিফিকেশন ব্যাজ অ্যাড হয়ে যাবে। সো এবার আমি যদি আমি ফেসবুকে যাই, গিয়ে দেখে দেখাচ্ছি আপনাকে। সো আমি ফেসবুকে যাচ্ছি, কোনো সমস্যা নেই, ফেসবুকে চলে যাচ্ছি। সো ফেসবুকে চলে গেলাম। সো তারপরে আমি ফেসবুক আইডিতে চলে যাচ্ছি। সো আইডির পাশে দেখতে পাচ্ছেন এখনও আসেনি। সো আমি এখন রিফ্রেশ দেবো, রিফ্রেশ দেখি আসে কি। কিন্তু রিফ্রেশ দিয়েছি, রিফ্রেশ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন, সো আমি কিন্তু রিফ্রেশ দিয়েছি, রিফ্রেশ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে ব্লু ভেরিফিকেশন ব্যাজ কিন্তু অ্যাড হয়ে গেছে খুবই সহজে। সো এটা কিন্তু একটা দারুণ একটা ট্রিক্স, আপনি চাইলে কিন্তু এটা করতে পারবেন খুবই সহজে। সো এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে, ব্ল্যাক ভেরিফিকেশন ব্যাজ অ্যাড করবেন আপনার ফেসবুক আইডিতে। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিও যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।